My dear student, আমরা হেডমাস্টার কাছে পত্র লিখবো, যত রকমের হয় একটা শিখবো না হাজারটা লিখবো, যেন কোনো রকম সমস্যা তৈরি না হয়। এই ঘরটা ছিল, ঘরটায় জল পড়ে, এর মধ্যে ছাত্র বলছে কাকা জল আর পড়ে না কেন, আফসোস। ঠিক আছে, তো কোনো রকমভাবে চেষ্টা মেষ্টা করে হয়ে টিন দিয়েছে উপরে। তো এক ছাত্র এখান থেকে বলছে, নাম হলো দীপায়ন, সে আবার বলছে কেন ঘরে জল পড়ছে না কেন, জল পড়লে নাকি ভালো হতো। ঠিক আছে, এর সমস্ত চলেছে আর কি। ঠিক আছে, জল যখন পড়ে পড়ুক, আগে দেখে রেখে লেখা আছে write an application to the headmaster of headmistress, ঠিক আছে, seeking permission, seek her permission to leave school earlier because of illness. ধর স্কুলে গেছো তোমরা, স্কুলে যাওয়ার পরে হঠাৎ শরীর খারাপ করছে, সেখানে গিয়ে স্কুলে কি করতে হবে, হেডমাস্টারের কাছে বা হেডমিস্ট্রেসের কাছে চিঠি লিখতে হবে ছুটির জন্য। ঠিক আছে, প্রশ্ন হলো এখন দেখো, এইগুলো ক্লাস 5 6 7 8 9 এর রাইটিং স্কিল, কিন্তু দেখা যাচ্ছে এমন এমন দেখা যাচ্ছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে এমন প্রশ্ন করে ফেলছে ছেলেপেলে সেগুলো প্র্যাকটিস করে না, মানে সহজ কোশ্চেন করে ফেলছে ছেলেপেলেগুলো, সেগুলো এড়িয়ে যাচ্ছে। ঠিক আছে, আজকে শিখবো হেডমাস্টারের কাছে যত রকম লেটার হওয়া সম্ভব। ঠিক আছে, কি বললাম, আমরা একটা বডি লিখে নেব আর বাকিগুলো মাঝখানে আমি ড্যাশ দিচ্ছি, সেগুলো বাংলা যেমন টেন্স করে সেভাবে আমি শিখিয়ে দিলাম। বোঝা গেল কি বললাম? ফলে একটাই শিখবো, যা আছে সব লেখা হয়ে যাবে আমাদের। ক্লিয়ার? জীবনে আর শিখতে হবে না। চলো শুরু করি। এই সাইডে সবসময় কি লিখবে, স্কুলের যে ঠিকানাটা কি লিখবে, টু, টু নিচে দা এ বি, তোমাদের স্কুলের নাম লিখবে, ঠিক আছে, to the ABCD high school. ABCD high school মানে এই স্কুলে তোমার যা যার স্কুলের নামটা এখানে লিখে হলো। তার নিচে ঠিকানা, ঠিকানা, ঠিকানাটা কি লিখবে, যে স্কুলটা যেখানে অবস্থিত সেই স্কুলের ঠিকানা লিখবে। যদি কৃষ্ণনগর হয় তাহলে কৃষ্ণনগর ব্লক 1 লিখে দিলে এখানে কৃষ্ণনগর নদিয়া, ঠিক আছে, কি বললাম। যদি এখানে রানাঘাট হয় রানাঘাট ব্লক 1 ব্লক 2 যা লিখে দিলে রানাঘাট নদিয়া। আর যদি তোমার গ্রামের হয়, যেমন ধরো গ্রামের নাম কি, এখানে ধরো দোগাছি হাই স্কুল, তাহলে দোগাছি হাই স্কুল কৃষ্ণনগর নদিয়া। কারণ কৃষ্ণনগর লিখবে কেন, দোগাছিতে পৃথিবীর লোকজন চিনবে, হ্যাঁ, নদিয়ার লোকজন চিনবে নাকি? হ্যাঁ, চাকদা গিয়ে কোথাও গিয়ে বলে বাড়ি কোথায়? দোগাছি। চিনবে? চিনবে না। তার মানে আমার স্যার নাইটের টাইটেল বা আমার প্রধান ঠিকানা হলো কৃষ্ণনগর। তাহলে আমি যখন বলি কি দোগাছি হাই স্কুল কৃষ্ণনগর নদিয়া, তখন বুঝে গেল দোগাছি একটা হাই স্কুলের নাম, সেটা কোথায় অবস্থিত? কৃষ্ণনগরে অবস্থিত। মনে থাকবে? এইভাবে লিখতে হবে কিন্তু ঠিকানাটা। এই ঠিকানা লিখে তুমি কি করে বোর্ডে লিখবে, আর নিচে অবশ্যই জেলার নাম উল্লেখ করতে হবে, জেলা, ঠিক আছে? আর তার নিচে কি লিখবে? পিন, এইটা লিখবে, তাহলে কখনো আর ভুল হবে না, স্কুলের ঠিকানা একদম ঠিকঠাক থাকলো। ওকে, পিনটা লিখে দেবে। মোদ্দা কথা বলতে গেলে এটা টোটালটা হবে স্কুলের ঠিকানা। এখানে দেখো স্কুলের ঠিকানা, এটা এখানে লিখতে হবে। এইবার আসলে জায়গাটায় কি রেসপেক্টেড, RESPECTED, এটা আজকাল করছিস কেন বাপ? রেসপেক্টেড স্যার অবলিক ম্যাডাম, যদি স্যার হয় স্যার লিখবে, আর যদি ম্যাডাম হয় ম্যাডাম লিখবে। হেড মিস্ট্রেস হলে লিখবে ম্যাডাম, আর যদি দেখা যায় না হেড মিস্ট্রেস নাকি আছে স্যার আছে, তাহলে লিখবে স্যার। ক্লিয়ার হলো? এবার আমরা চিঠিটার কমন কিছু শব্দ দিয়ে আমরা লিখবো, যে শব্দ দিয়ে একদম ক্লাস সারা জীবনের মতো সেটা কাজে লাগবে কিন্তু, ঠিক আছে? এখানে কোনো কাঁচি মারার জায়গা থাকবে না, সেটা শুরু করবো। তাহলে এখান থেকে শুরু করবো, এইখানে কমা দিয়েছি, এখান থেকে স্টার্ট করবো। মোস্ট রেসপেক্টফুলি, অর্থাৎ অত্যন্ত সম্মানের সাথে, I would like to inform, I would like to inform, আমি বলতে চাই, আমি আপনাকে কিছু বিষয় বলতে চাই। এবার প্রশ্ন হলো এই জায়গাটায় যে এইটুকুই আমি লিখবো কেন, এইটুকু লিখবো, আমাদের মধ্যে রক্তের মধ্যে ঢুকে আছে অন্য শব্দ, তাহলে কি লিখবো এখানে? এটাও লিখতে পারো তুমি, নিচে একটা দাগ দিয়ে লিখে নাও। I am stating, এই I would like to inform বাদ দিয়ে I am stating করলেও হবে, মনে থাকবে। তারপর লিখবে দ্যাট যে এইবার দ্যাট লেখার পরে কি লিখবে এই জায়গাটায়? I comma a student of your school, ব্র্যাকেটের মধ্যে class, roll number, section, bracket শেষ। হলো most respectfully I would like to inform, আমি আপনাকে ইনফর্ম করতে চাই। এখানে দরকার ছিল ইনফর্ম you, আপনাকে, you that, ঠিক আছে, এখানে ইউ লিখে নেবে, সেটিং you. তাহলে কি হলো দেখো, most respectfully I want to, most respectfully I want to inform you that I comma দিয়ে স্টুডেন্ট অফ your school, আমি আপনার স্কুলের ছাত্র, ক্লাস রোল নাম্বার যা আছে লিখে দিলে হলো। বেগ ইয়োর, প্রার্থনা করছি, your permission, permission for a leave, একটা ছুটির জন্য আবেদন করছি, because, কারণ, কি কারণে? এবার দেখো because বলেছে, কি কারণে বলবে? এখানে মূল বিষয়, এখানে লিখবে মূল বিষয়। মূল বিষয়টা কি হতে পারে? মূল বিষয়টা আমি একটা লিখে দিচ্ছি এখানে, after, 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 এটা বড় হাতে না ছোট হাতে, যেহেতু আমরা বিকাশের পরে লিখছি। After coming in the school, স্কুলে আসার পরে, after coming in the school, স্কুলে আসার ফলে, on a sudden I feel ill, অর্থাৎ after coming in the school on a sudden, হঠাৎ, I feel ill, ঠিক আছে, আমার অসুস্থ বোধ করছি। ফর this purpose, সেই কারণেই, I beg for a leave. কখন? আফটার সেকেন্ড পিরিয়ড, দ্বিতীয় পিরিয়ডের সময় আমি কি করব? আমার ছুটি চাই। আমার মূল বিষয়বস্তু বলা হয়ে গেছে, আর কিছু বলা দরকার নেই। ওকে, এখানে লিখবে দেয়ারফোর, তাই বা সেই হেতু, if you kindly grant my pray, সেই কারণে if you kindly grant my pray, যদি আপনি আমার প্রে বা প্রার্থনা মঞ্জুর করেন, I will be highly obliged, আমি আপনার কাছে ভীষণ কৃতজ্ঞ থাকিব। ঠিক আছে, এইখানে লিখবে your obediently লিখতে পারো, না হলে ওসব কিছু না লিখে থ্যাঙ্কিং you করলে হবে। কি লিখতে হবে? Thanking you.
লিখে নিজের নাম নিচে লিখবে, এখানে নিজের নাম হলো, এখানে লিখবে ডেট, তারিখটা বসে দেবে এখানে, প্লেস তোমার ঠিকানা সংক্ষিপ্ত এখানে লিখে দেবে। হয়ে গেল। এই চিঠিখানা তো হলো, চিঠির একটা বিষয় হয়নি, কি হয়নি বলো? বলো। মূল বিষয় তো আমরা বললাম, এই যে এখানে মূল বিষয় তোমরা এইভাবে লিখতে পারো, এখানে যে মূল বিষয় হবে কথা নেই, অন্য কিছু হতে পারে, ঠিক আছে? এখানে সাবজেক্টটা এখানে বসানো হয়নি, তাহলে এখানে কি লিখতে হবে? এই ঠিকানা, এই জায়গাটায় মাথায় রাখতে হবে, তোমাকে ঢোকাতে হবে এখানে স্কুলের ঠিকানার পরে লেখাতে হবে কি সাবজেক্ট, এখানে স্কুলের ঠিকানা লিখে পরে এখানে লিখবে সাবজেক্ট। কি জন্য সাবজেক্ট লিখবে, কি জন্য? অ্যাপ্লিকেশন ফর আ লিভ, এটা লিখলেই হবে, ঠিক আছে? তো এই যে জায়গাটা এখানে তুমি কিন্তু এইভাবে তুমি একটা অ্যাপ্লিকেশন হেডমাস্টার কাছে লিখতেই পারো, ওকে? তো হেডমাস্টার কাছে চিঠি লিখতে গেলে কিন্তু এই জায়গাটায়। এইবার তোমার মনে হলো যে এইখানে আমি এই চিঠিখানা দিয়েই আমি এটাই লিখবো, প্রশ্নটা পাল্টে দেবো আমি, ঠিক আছে? তুমি প্রশ্নটা এই পাল্টে দিলে এইটাই আমি লিখবো, কীভাবে লিখবো চলো সেটা শুরু করি। চিঠিখানা এটাই আছে কিন্তু বিষয়বস্তু পাল্টে গেছে, তাই তো? চিঠিখানা এটাই আছে, বিষয়বস্তু পাল্টে গেছে, তখন কি করব আমরা? তখন দেখো বলেছে write an application to the headmaster বা headmistress for a leave of your absent days, মানে স্কুল তুমি কামাই করেছো সেই বিষয়ে লিখতে হবে। তাহলে এখানে তুমি কি করবা, এইটাই তুমি রাখবে, ঠিক আছে? এখানে রাখবে, এখানে তুমি লিখবে বেগ ইউ, আমি আপনার কাছে প্রার্থনা করছি, for a leave, for a leave of my absent days from তারিখ টু তারিখ,
এরা খালি লিঙ্ক পাঠাবো দেখ, খালি লিঙ্ক পাঠাবো।
এখানে তারিখ তারিখ হলো।
ওরা তো লিঙ্ক পাঠাবো।
On account of illness, ব্র্যাকেটের মধ্যে রোগের নাম, ঠিক আছে, রোগের নামটা এখানে উল্লেখ করবে, ব্যাস হয়ে গেল, আর কিছু কাজ নেই কিন্তু। তাহলে এখানে স্কুলের নাম লিখলে তাহলে অ্যাপ্লিকেশন ফর এ লিভ হয়ে গেল। তাহলে বলছে রেসপেক্ট স্যার অথবা ম্যাডাম যা হবে তাই লিখে দিলে এই জায়গাটায়। Most respectfully I would like to inform you that I am student of your school, class roll number section হয়ে গেল। তারপর এখানে লিখবে কমা একটা, বেগ তো আপনাকে অনুরোধ করছি for a leave of my absent days, আমার যে অনুপস্থিত দিনগুলি সেই দিনগুলির জন্য একটা কি ছুটির আবেদন করছি, প্রার্থনা করছি। ফ্রম তারিখ টু তারিখ, সেই তারিখ থেকে সেই তারিখ পর্যন্ত। অন অ্যাকাউন্ট অফ ইলনেস, কী কারণের জন্য, অসুস্থতার কারণে এখানে লিখে দিলে। সেখানে জ্বর হলো, সর্দি হলো, কাশি হলো, পেটে ব্যথা, হাঁপানি, কাশানি, এমক তমক যা আছে, মানে ঘন ঘন পায়খানা, পাতলা পাতলা পায়খানা যা হলো, টোটালটা তুমি এখানে লিখে দেবে এই জায়গাটা কিন্তু, ঠিক আছে? হলো। এবার therefore if you kindly grant my prayer I will be obliged, thanking you লিখে নিজের নাম, এখানে ডেট বা প্লেস এখানে তুমি বসে দিলে জায়গাটা কিন্তু, ঠিক আছে? কি বললাম? তাহলে এই জায়গাটায় যা হলো কিন্তু বিষয়টা আমরা চেঞ্জ করলাম না, এইটা কিন্তু রেখে দিলাম। হলো, মুছে দেবো। Write an application to the headmaster বা headmistress for a text book, একটা টেক্সট বুকের জন্য আবেদন করতে হবে। You have lost in the school, যা বইটা তুমি স্কুলে হারিয়ে ফেলেছো। তাহলে এখানে কি করতে হবে? বেগ ইউ পর্যন্ত থাকলো, এই ফর পর্যন্ত থেকে গেল, এই পর্যন্ত বাদ দিয়ে দিলাম আমরা। তাহলে এইখানে খালি এইটুকু চেঞ্জ হলো, ফর এ টেক্সট বুক, একটা টেক্সট বুকের জন্য আবেদন করছি, যেটা which I, তুমি মানে কে, তুমি হারিয়েছো মানে আমি হারিয়েছি, এটা I have lost in the school.
ঠিক আছে? তো দেখো বিষয়টা হলো একই থাকলো, কিন্তু এখানে এইটুকু চেঞ্জ হচ্ছে। তাহলে একই হলো, দেখো এখানে খালি beg you for a text book which I have lost in your school. ঠিক আছে? এবার আমি হারিয়ে ফেলেছি। এবার যে ধরো এখানে এটুকু পর্যন্ত পারলো আর পারলো না লিখতে, খালি প্রশ্নের মধ্যে বিষয়বস্তু পুট করতে পারলো তাহলেই হবে, বুঝা গেল? বেশি কিছু লেখার দরকার নেই। এবার তোর মনে হলো একটু ছোট ছোট হয়ে যাচ্ছে, বড় করার দরকার, করে ফেলো। কবে হারিয়েছো? অন তারিখ বসাবে এখানে, তারিখ মানে কোন যেদিন হারিয়েছে, যেদিন যেদিন হারিয়েছে, এখন তারিখ বসালে, ঠিক আছে? যেদিন হারিয়েছে তারিখটা বসালে এখানে, ঠিক আছে? এবার ফুলস্টপ দিলে এখানে, দেওয়ার পরে লিখবা I asked all my friends,
প্র্যাকটিক্যালে দেখাতে হবে।
I asked all my friends, but they inform me that they
আরে আমাকে
কি ধরো দেখো, I have lost in the school on তারিখ বহাল এখানে। এবার এখানে যুক্ত করবে I asked all my friend, আমি আমার সমস্ত বন্ধুকে জিজ্ঞাসা করেছিলাম, বাট they inform me, তারা বলেছিল আমাকে, they hadn't gotten it, তারা এটা নেয়নি। ঠিক আছে? ব্যাস যা আছে লিখে দিলে, তারপর এখানে যা আছে পুরোটা বসিয়ে দিলে, তাহলে তোমার কি হলো, এখানে টেক্সট বইয়ের আবেদনটা হয়ে গেল।
মানে
ঠিক আছে? তাহলে একটা একটা কোশ্চেন পাল্টাচ্ছে, কিন্তু বিষয়বস্তু বডি এক থাকছে, খালি পাল্টে যাচ্ছে কি এইখান থেকে পাল্টাচ্ছে, এইখান থেকে পাল্টে যাচ্ছে বিষয়টা, না এইটুকু পাল্টাচ্ছে, আর কিছু পাল্টাচ্ছে না। হলো? তাহলে আবার পরের টাইপ দেখি আমরা।
Write an application to the headmaster or headmistress for celebrating 5th September in your school. তোমাদের স্কুলে শিক্ষক দিবস উদযাপন তোমরা করবে, সেই বিষয়ে হেডমাস্টারের কাছে তুমি চিঠি লিখবে। এটা তুমি কীভাবে করবে? তাহলে এই যে চিঠিখানা ছিল, এই চিঠির মধ্যে আমার কাজ করতে হবে, আমি অন্য কিছু করবো না। এটুকু চেঞ্জ করে দিলাম। এবার দেখো বেগ ইউ কি জন্য, দেখো প্রশ্নে বলা আছে কিন্তু কি করতে হবে। ফর থেকে লিখে দাও, for celebrating in our school campus. আমাদের স্কুলের ক্যাম্পাসে কি করবো আমরা? সেলিব্রেটিং করবো কি 5ই সেপ্টেম্বর। কবে করবে? তারিখ বসিয়ে দাও এখানে, তারিখ যবে করবে তার তারিখটা বসিয়ে দিলে। কখন করবে? আফটার টিফিন হয় কোন পিরিয়ডে পড়ে, তাই না? তাহলে হবে after fourth period, after period বা ফোর্থ পিরিয়ড করলে এস করতে হয় না, আফটার ফোর্থ পিরিয়ড মানে চারটে যে পিরিয়ড হবে তারপরে আমরা করব, ঠিক আছে? তাহলে দেখো বিষয়টা কিন্তু যা ছিল তাই থাকলো, কিন্তু খালি আমরা কি করলাম এই জায়গাটায়, এই জায়গাটা আমাদের এটুকু করতে হলো যেখানে, ঠিক আছে? এবার আমার তোমাকে কিছু একটা শব্দ লিখতে হবে, এখানে তো পারমিশন না হলে তুমি করতে পারবে না, পারবে কি? তাহলে এখানে তোমাকে এক কালা লাইন তোমাকে যুক্ত করতে হবে। If you grant us with your kind permission to arrange the program if you grant us with your kind permission, ঠিক আছে, permission to arrange the program, we will be grateful to you. Thank you. তাহলে এখানে দেখো পুরোটাই কিন্তু একই থাকলো, খালি আমরা কি করলাম, এখানে খালি শুধুমাত্র কতগুলো এইখান থেকে প্রশ্ন দেখে দেখে এখানে বসিয়ে দিলাম, আর এই লাইনটা অতিরিক্ত লিখলাম। লিখলে হবে, না লিখলেও হবে, ঠিক আছে? কি বললাম? লিখলে হবে, না লিখলে হবে। If you grant, যদি আপনি আমাদেরকে গ্র্যান্ট করেন, with your kind permission, আপনার সেই সহানুভূতিপূর্ণ অনুমতির সাহায্যে, টু অ্যারেঞ্জ the programme, এই প্রোগ্রামটা আয়োজন করতে, we will be grateful to you, আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকিব। লাস্টে দেয়ারফোর তাই, if you kindly grant our pay, my pay, I will be obliged. এই লাইনটা লিখলে হবে, না লিখলে হবে। তো এই লাইনটা দেখো, এই লাইনটা তো মনে হচ্ছে না একই লাইন মনে হচ্ছে, এখানের সঙ্গে এর সঙ্গে মনে হচ্ছে না। তাহলে এখানে কি করতে হবে? এইখানে তখন চেঞ্জ করবে, কি করবে? বাই গ্রান্টিং, অথবা গ্র্যান্ট বললে তো ভালো লাগবে না, I বলবো না, যেহেতু আমরা সবাই মিলে করবো, তাহলে we would be longing for your permission. ব্যাস, therefore we would be longing for your permission, ঠিক আছে, we would be longing for your permission.
কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আমরা লিখতে পারি আমাদের চিঠিখানা। এবার তোমার মনে হতে পারে এটাকে একটু চাপ চাপ মনে হচ্ছে, দরকার নেই চাপ, তো কী করবে, উডবি বাদ দিয়ে লিখে দেবে, এখানে সোজা উডবি বাদ দিয়ে লিখে দেবে we are longing, তাহলে হবে we are longing for your permission. ব্যাস। তো এত সহজ করে কিন্তু কখনো আমরা চিঠি কিন্তু ভাবতে পারিনি কিন্তু, ঠিক আছে? চিঠি বা হেডমাস্টারের চিঠি যাই লিখ না কেন, প্রশ্ন দেখবো, বডি ঠিক রাখবো, যা আছে লিখে দেবো, কমপ্লিট হয়ে গেল। ওকে, তোমরাও আশা করি শিখছো। আর যারা এখানে আছো যারা বুঝতে পারবে না, প্লেব্যাকে গিয়ে সেখান থেকে দেখে নেবে, অবশ্যই সেখান থেকে তোমরা পেয়ে যাবে। বাই।